এদিন কলকাতার অন্যতম ঐতিহ্যশালী হরি ঘোষ স্ট্রিট স্বামীজি সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল ৩১তম বর্ষ বার্ষিক বসে আঁকো প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। একদা বিশিষ্ট বর্ষিয়ান রাজনীতিবিদ এবং জননেতা অজিত পাজার হাত ধরে শুরু হওয়া এই গৌরবময় প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগীদের মধ্যে প্রতিটি বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থানাধিকারী প্রতিযোগীদের পুরস্কৃত করা হয় এবং একই সঙ্গে সমস্ত অংশগ্রহণকারী অঙ্কন শিল্পীদের হাতে সাম্মানিক পুরস্কারও তুলে দেওয়া হয়। এদিন এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর মোহন কুমার গুপ্ত, সংস্থার সভাপতি সুবীর মল্লিক, সম্পাদক রিন্টু কর, উপস্থিত ছিলেন স্বপন কুমার সাহা, চন্দন মল্লিক, সুদর্শনা কর, জয়ন্ত কুমার সেন, কার্তিক সাহা, তাপস ঘোষ, সন্দীপ বসাক সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
এখানে এসে খুবই ভালো লাগছে, সবার আঁকা এখানে দেখলাম খুবই ভালো। এখানে ম্যাক্সিমাম লোকজনই খুব ছোট ছোট, আমি যা দেখছি ছোট সবাই। হ্যাঁ, তো এই জর্জ অ্যানিমেট্রিক্সের যারা ইন্টারেস্টেড থাকবে, আমাদের তরফ থেকে ইনভিটেশন দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে আসার জন্য। এসে একটা ক্লাস আমাদের ফ্রিতে করানো হবে, সেই ক্লাসে আসতে পারে, এসে ওদের ভালোও লাগবে, কারণ কি ওরা তো আঁকা আঁকি করতে পছন্দ করে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এখানে আসতে, এবং আপনাদের একদম বাড়ির সামনে, তো শিয়ালদাতে আমাদের ক্যাম্পাস আছে জর্জ ক্যালিগ্রাফি, তো আপনারা বাচ্চাদের নিয়ে আসতে পারেন, এসে আপনাদের আশা করেন ভালো লাগবে। তো সেটা যাদের যাদের পরীক্ষা আছে, পরীক্ষার পরে তারা অবশ্যই আমি ইনভিটেশন দিচ্ছি আসার জন্য। আর যাদের পরীক্ষা আছে তারা তো এক্ষুনি বা চলে আসতে পারে, নেক্সট উইকে যে কোনো দিন চলে আসতে পারে। এসে একবার দেখে যাবেন, আশা করা যায় ভালো লাগবে। আর বেস্ট অফ লাক যাদের পরীক্ষা আছে তাদের জন্য, এবং এরমভাবেই ভালোভাবে আঁকতে থাকো, খুবই সুন্দর আঁকা হয়েছে। Thank you.
আমরা যেভাবে ডাকবো সেইভাবে ফর্মটা খুলে নিয়ে আসবে।
বলবো সাউন্ডটা একটু কম করে দিতে। সোমবার দিন নিয়ে মাধ্যমিক পরীক্ষা, একটু সাউন্ডটা কম করে। আমি বিশেষ বক্তব্য না, স্বামীজির সঙ্গে উদ্যোগে 31তম বর্ষের যে বসে আঁকো প্রতিযোগিতা, যারা উপস্থিত হয়েছেন, যারা গুরুজন আছেন প্রণাম, ছোটদের অনেক অনেক আশীর্বাদ রইল। আগামী দিন সকলের ভালো হোক, আমি এটাই চাই। মঞ্চে যারা আছেন তাদেরকে আমার শুভেচ্ছা রইল। স্বামীজি সংঘ সারা বছর ধরে দুর্গাপুজোকে কেন্দ্র করে ছোট ছোট প্রোগ্রামের মধ্যে থেকে মানুষের কাজ করার যে চেষ্টা করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এটা 31তম বছর এদের স্বামীজির সঙ্গে হরিঘোষ স্ট্রিটে। এরা এলাকার যারা যারা ছোটো ছোটো বাচ্চাদের তাদের উৎসাহিত করার জন্যে 23শে জানুয়ারি এই প্রোগ্রামটা করে এবং আজকের না 31 বছর ধরেই হচ্ছে। শুধু এটা নয়, তার সঙ্গে ওরা দুর্গাপুজোর সময় বস্ত্র বিতরণ করে, রক্তদান শিবির করে। এই ছোটো ছোটো যে প্রোগ্রামগুলো আছে সেইগুলো স্বামীজির সঙ্গে করছে। আমি অ্যাজ এ কাউন্সিলর হিসেবে ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা যারা কাউন্সিলর আছি তাদের কাজটা অনেকটা হালকা করে দেয়। বিভিন্ন সামাজিকমূলক কাজের সঙ্গে যদি আশেপাশের সংগঠনগুলো যুক্ত থাকে তাহলে আমাদের কাজটা অনেকটা সুবিধা হয়ে যায়। আমি এই স্বামীজির সঙ্গে সম্পাদক রিন্টু নেতৃত্বে যে কাজগুলো হচ্ছে আমি তাকে সাধুবাদ জানাচ্ছি বা ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, আমাদের 17 নম্বর ওয়ার্ডে প্রায় 25টার মতন ক্লাব আছে। কেউ কালী পুজোর সঙ্গে যুক্ত আছে, কেউ দুর্গা পুজোর সঙ্গে যুক্ত আছে। কিন্তু এর সঙ্গে থাকা পাশাপাশি এরা সামাজিকমূলক যে কাজ, ধরুন বিভিন্ন অঞ্চলে আমাদের বিশেষ করে 17 নম্বর ওয়ার্ডে রক্তদান শিবির প্রত্যেকটা ক্লাব ম্যাক্সিমাম করে, বসে আঁকো প্রতিযোগিতা করে, তারপরে স্বাস্থ্য শিবির করে। এই যে নিজেদের মধ্যে একটা গঠনমূলক প্রতিযোগিতা প্রত্যেকটা ক্লাবের মধ্যে, যার ফলে আমাদের মতন যারা প্রতিনিধি আমরা আছি, জনপ্রতিনিধি, আমাদের কাজটাও অনেকটা হালকা করে দেয়। যদিও আমি নিজেও একটা ক্লাবের সম্পাদক, আমাদের ক্লাবের নাম নেতাজি তরুণ সংঘ। আমি সেই ক্লাবে নিজেরাও রক্তদান শিবির করি, বসে আঁকো প্রতিযোগিতা করি, মানুষকে বস্ত্রদান করি, সমস্ত কিছু অনুষ্ঠান আমরা করে থাকি। এবং এই ক্লাবগুলো যে পাশে দাঁড়িয়েছে তার জন্যে অ্যাজ এ কাউন্সিলর আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে স্বামীজির সঙ্গে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি। আমি যখন নির্বাচিত হই তার আগে আমি এইখানে দাঁড়িয়ে মঞ্চে বলে গেছিলাম যে 24 ঘন্টা আমি মানুষের জন্য সময় দেব, যার জন্যে আমি আজও সেই জিনিসটা করার চেষ্টা করছি যে 24 ঘন্টা যখনই মানুষের কোনো ভালো কাজ হবে তার সঙ্গে যেন আমি নিজেকে যুক্ত রাখতে পারি তার চেষ্টা আমি করি। এবং আমার ফোন আমার সঙ্গে থাকে, ফোনও 24 ঘন্টা আমার খোলা থাকে। রাত্রি যদি 2টো 2:30 3টে 4টের সময় মানুষ ফোন করে তার কিন্তু আমি রেসপন্স করি এবং মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, এক্ষুনি আমার কাউন্সিলর যে কথাটা বলল, 100% আমি ওনার সাথে একমত। কারণ আমরা একটা সফল থেকে সফলতম জনপ্রতিনিধি পেয়েছি আমরা, এর জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ তার কাছে। কারণ দিন রাতে 24x7 যে কোনো ব্যাপারে নাগরিক হিসেবে আমি নয়, আমরা সবাই উপকৃত পাই তার কাছ থেকে। তাই তার দীর্ঘায়ু কামনা করি, সে যেন সবসময় আমাদের সঙ্গে থাকে, পাশে থাকে, এই কামনা করব এবং আমাদের ওয়ার্ডের উন্নতি কামনা করব, এটাই। এই ধরনের কাজের মধ্যে দেখুন, আমি একটা কথা বলি, এই যে জায়গাটা আমরা এখানে আজকে আছি, এটা একটা মহাপুরুষদের পীঠস্থান। কিছু দূর একটু আগে গেলে স্বামী বিবেকানন্দের জন্মভিটা, এখানে সব কিংবদন্তি মান্নাদের বাড়ি, কিছু দূর আগে একজন সায়েন্টিস্ট সত্যেন্দ্রনাথ বসুর বাড়ি, এই যে বিভিন্ন দিক দিয়ে ঘেরা আমরা আছি। তাই এই অঞ্চলে এই ধরনের কাজ হওয়াটাই স্বাভাবিক।
বলো।
এবং এখানে এই ধরনের প্রতিযোগিতা, এই ধরনের সাংস্কৃতিকমূলক কাজ, আর আমরা মনে করি মানব সেবার মধ্যে দিয়েই যে কোনো কিছু ডেভেলপমেন্ট হতে পারে সমাজের।
আমি এই 9টার পরে যাই। হ্যাঁ, এই তো কাশীনাথ এসেছিলো, সৃঞ্জয়, কুণাল,
বাচ্চারা খুব বড় হোক, আগামী দিনে এরাই আমাদের সমাজের একজন কেউকেটা হোক, এটাই আমরা চাই।
তারপরে সুব্রত বক্সি এসেছিলো, ওর ছেলে আছে। হ্যাঁ,
একজন বলতে পারি যে আমাদের এলাকার বাচ্চারা অনেক অনেক ভালো জায়গায় পৌঁছেছে, এদের জন্য আমাদের আশীর্বাদ রইল।
হ্যাঁ, তোমার সঙ্গে ঠিক লাইন আছে তো? ব্যাস।
এইটা একটা খুবই ভালো মানে প্রচেষ্টা যে বাচ্চাদেরকে এরকমভাবে উৎসাহ দেওয়া। কারণ কি এখানে এসে দেখলাম যে বাচ্চারা খুবই সুন্দর সুন্দর আঁকা ওরা এঁকেছে এবং এই যে এই তাদেরকে এই ছোটোখাটো গিফট দিয়ে এইটা আরও উৎসাহ দিচ্ছে যে এই জিনিসটা খুবই ভালো। কারণ কি এরাই আমাদের পরবর্তীকালে গিয়ে আরও বেশি শাইন করবে এবং এই জিনিসটাই ভালো, এই জিনিসটা প্রত্যেকটা জায়গায় করা উচিত, এরমভাবেই উৎসাহ দেওয়া উচিত সবাইকে।
খুবই ভাল লাগলো এখানে এসে, কারণ কি আমি যেটা বললাম যে এরা অসাধারণ যে এঁকেছে, হ্যাঁ, এটা খুব ভুল কথা যে এআই সব কিছুটা রিপ্লেস করে দেবে। কারোর ভাবনা চিন্তা কখনো এআই রিপ্লেস করতে পারবে না। তো আমাদের এখানে যেই কোর্সগুলো, যেরকম 2D animation বলুন, 2D animation কিন্তু পুরোটাই হাতে যারা আঁকতে এক্সপিরিয়েন্স যারা আছে তারাই কিন্তু 2D animation করে। তো সেই ক্ষেত্রে তাদের যেই ভাবনা চিন্তা বা তাদের যেই ক্রিয়েটিভিটিটা আছে সেটা কিন্তু এই জগতে কিন্তু অত্যন্তভাবে দরকার। এরকম না যে এআই can replace এই জায়গাটা, ক্রিয়েটিভিটি কখনো রিপ্লেস করতে পারবে না। এআই এর একটা স্ট্যাগনেন্ট জিনিস আছে যেটা তারা একটা কি বলবো, একটা কম্পিউটারে ফেলে একটা জিনিস করছে, কিন্তু ক্রিয়েটিভিটি কখনোই কিন্তু সেই জিনিসটা চেঞ্জ করতে পারবে না। সো এরা যারা এই আঁকা বা এই জিনিসগুলো নিয়ে চলবে তাদের অবশ্যই তারা ডিজিটাল পেন্টিং আছে, অনেক কিছু আছে যারা এটা নিয়ে এগোতে পারে। এবং এই জিনিসগুলো যত দিন যাচ্ছে আরও বাড়ছে এবং বাচ্চারা এটা নিয়ে পড়াশোনাও করতে পারে। তো আগামীকালে তারা গ্রো করবে এই জিনিসটা নিয়ে, আমার মনে হয় সেটা। বাচ্চাদের প্রথমত তো এখানে সামনে মাধ্যমিক আছে, উচ্চ মাধ্যমিক আছে, ক্লাস টেনের যে পরীক্ষা 10 তারিখ থেকে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, তাদেরকে বেস্ট অফ লাক বলবো, কারণ তারা খুব ভালো করে পরীক্ষা দিক এবং তারপরে 11-12 পড়বে এবং কেরিয়ারের আরও যেন ভালো করে গ্রোথ হয় তাদের। এবং 12ও যারা তাদেরও বেস্ট অফ লাক বলবো। এবং তারা তো 12 যারা তারা তো মেন ফোকাস করছে ব্যাপারটা, তো তারা পরবর্তীকালে কলেজে উঠবে, চাকরি বাকরি করবে, তাদের জন্য সবাই ভালো করে পড়াশোনা করে আরও যেন শাইন করে, বেস্ট অফ লাক বলবো তাদেরকে।
আমি 31 বছর ধরে এটা করে আসছি, আমার খুব ভালো লাগে বাচ্চারা আঁকুক। আর মানে আমি চাইছি গার্জিয়ানরা বাচ্চাদের উৎসাহ করুক, ছবি ভালো আঁকুক, ভালো জায়গায় যাক। আমাদের এরিয়াতে অনেক বাচ্চা এঁকেছে যারা ভালো অনেক বড় বড় জায়গায় চলে গেছে। আমরা এই জন্যই করে করে যাই এবং প্রতিটা বাচ্চা উৎসাহ দেওয়ার জন্য প্রতিটা বাচ্চাকে ভালো সান্ত্বনা পুরস্কারও দিই। এবার প্রাইজ আপনি দেখেছেন নিশ্চয়ই, আমাদের প্রতিটা পুরস্কার ভালো। আমরা আশা করি সবার সহযোগিতা পাবো। রং তুলির ঐতিহ্য আলাদা, কম্পিউটার আলাদা। কম্পিউটারের যুগ, কম্পিউটার কিন্তু সেই জিনিস আসবে না, হাতে হাতে যা ফিনিশ আসে সে আমরা চাই বাচ্চারা আরও উৎসাহ আসুক এবং রং তুলিতে ফিরে আসুক। এবার 297 জন বাচ্চা আমাদের এই জায়গায় এমন দিন গেছে, আমাদের জায়গায় 500 বাচ্চা হয়ে গেছে। মাঝখানে 2 বছর করোনার জন্য বন্ধ ছিল, নাহলে আমরা এই উৎসাহটা পেয়েছি। মেন হলো আমাদের প্রাক্তন মন্ত্রী অজিত কুমার পাঁজার সঙ্গে আমি খুব ভালোভাবে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। ওনার উৎসাহে আমি এই প্রতিযোগিতা শুরু করেছি, কারণ উনি এসব ভালোবাসত খুব। সে তখন থেকেই শুরু, 92 থেকেই আমরা শুরু করেছিলাম।
আমার তো ছোটোবেলা থেকেই এদের সবার সাথে একসঙ্গে বড় হওয়া, তো ছোট বাচ্চাদের মাঝখানে আমিও আগে কিছু বছর আগে এঁকেছি। তো সবথেকে ছোট সাংসদ বলতে গেলে এখানে আর ইয়াং জেনারেশন বলতে গেলে সবাই খুব ভালোবেসে আঁকে এখানে। আমাদের এখানে যে প্রাইসগুলো ঠিক করা হয় সবার কথা ভেবে করা হয়। আমার খুব ভালো লেগেছে সব কটা বাচ্চার মুখে এত সুন্দর হাসি দেখে, সবার এত সুন্দর আঁকার প্রতি এন্থু দেখে খুব ভালো লেগেছে। আর সবার বাবা মা এখানে তাদেরকে যে এখন অবধি সাপোর্ট করছে তার জন্য আমি খুব খুশি। আর আমরা আশা করি প্রত্যেক বছর এই আঁকা প্রতিযোগিতাটা আমরা ভালোভাবে করে যাবো আর সবাই আসবে, আমাদের সমানভাবে সাপোর্ট করবে। Thank you. দেখুন, digital art is part of our life obviously, because এখন সব কিছুই ডিজিটাল হচ্ছে। এখন যে কোনো জায়গায় আমরা কখনো কখনো যখন নিউজ পেপার দেখি, যখন আমরা টেলিভিশন দেখি, আমরা যে কোনো সময় গ্রাফিটি তো দেখতেই পাই, কিন্তু একটা নিজের হাতে আঁকা, একটা আর্টিস্টের মনের ভাব প্রকাশ করা, এটা সত্যি আমাদের সকলের কাছে, প্রত্যেকটা আর্টিস্টের কাছে। আমি নিজেও একটা মিডিয়া স্টুডেন্টস, আমি খুব পছন্দ করি যে কোনো বাচ্চাকে আঁকতে দেখলে, কেন কি এটাতে আমাদের মনের ভাব প্রকাশ হয়। যখন আমরা নিজের হাতে কিছু বানাই তখন সেটা আমাদের কাছে সন্তান সম হয়। সো আমার মনে হয় যে দুটোই সমানভাবে আমাদের জন্য দরকারি। কম্পিউটার আমাদের লাইফে একটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত হয়ে গেছে, কিন্তু তার মানে এই নয় যে আমরা নিজের হাতে সেটা করব না। নিজেদের হাতে কিছু করা, এখন আমরা যে কোনো জায়গা থেকে ফুড ডেলিভারি অর্ডার করতে পারি, অনলাইন অর্ডার করতে পারি, কিন্তু তাই বলে কি আমরা বাড়িতে রান্না করা ছেড়ে দিই? সমানভাবেই আমার মনে হয় নিজের হাতে আঁকাটাও সেরকমভাবেই দরকারি।